অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের গাফিলতিতে মৃত্যু হলো শিশু শানের। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। গতকালকে এক সাপে কামড়া বাচ্চা অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। প্রথমে যখন সিস্টাররা দেখায় তখন তাকে বলে এটা ইঁদুরে কামড়েছে। প্রায় এক দেড় এক ঘন্টা দেড় ঘন্টা বসিয়ে রাখার পরে যখন বাচ্চা বমি তোলে, অর্থাৎ বমি বমি করে সেখানে, তখনই ডাক্তার ছুটে আসে। ডাক্তার ছুটে এসে দেখে একে সাপে কামড়েছে, সঙ্গে সঙ্গে তাকে রেফার করে জঙ্গিপুর হসপিটালে। প্রথমত সেখানেও মৃত্যু বলে ঘোষণা করে ঘোষণা দেয়। কিছুক্ষণ পরে আবার বাচ্চা জীবিত হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে এমার্জেন্সিতে ভর্তি করে। এবার কিছুক্ষণ পরে আবার তাকে মৃত্যু বলে ঘোষণা করে। দর্শক, কি চলছে চিকিৎসার নামে? এটা কি চিকিৎসা? না সরকারের ট্যাক্সের টাকায় তারা শুধু মাজা উড়াচ্ছে, ফুর্তি করছে? জনগণের ট্যাক্সের টাকায় তারা মজা করছে, ফুর্তি করছে। একটা বাচ্চা যাচ্ছে, তাকে মৃত্যু বলে হচ্ছে, আবার জীবিত হয়ে যাচ্ছে, আবার তাকে ভর্তি করা হচ্ছে। কি হচ্ছে বাংলাতে? দর্শক, সত্যি সাপে কাটা বাচ্চার তার যে ডোজ, সে ডোজ নেই এমন তার পরিবার দাবি করছে। তাকে ডোজ দেওয়া হয়নি, ভ্যাকসিন, সে ভ্যাকসিন তাকে দেওয়া হয়নি। কেন? অন্য স্বাস্থ্য নেই ভ্যাকসিনটা? আর একজন সিস্টারই কেন বলবে কি একে সাপে কামড়ায়নি, ইঁদুরে কামড়িয়েছে? ডক্টর যতক্ষণ না দেখবে, কতটা সাহস পায় এরা? দর্শক, ভিডিওটা বড় করছি না, পরিবারের লোক কি বলছে আমরা শুনবো, শুনুন তাহলে।
আমাদের গ্রামেরই আমার বন্ধুর হচ্ছে ছেলে, তো ওকে হচ্ছে একাই বাড়ি ছিল, খেলছিল।
হ্যাঁ। হুম।
তো পাঁচটা নাগাদ হচ্ছে ওকে সাপে কামড়ায়। সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে বাচ্চাটা বলেছে আমাকে সাপে কামড়েছে। তখন তাকে হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের ওইখানে ছোটো নৌকা থাকে বাড়ির কাছে লাগানো ছিল, ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যে নিয়ে চলে এসছে।
হুম। হুম।
নিয়ে চলে আসার পরে এখানে ধুলিয়ান হসপিটালে ভর্তি করেছে, অনুপনগর যে হসপিটালটা।
অনেকনগরে, হ্যাঁ।
তো ভর্তি করার পরে নার্সরা বাচ্চাটাকে দেখছিল, নার্সরা দেখে হাসাহাসি করছিল যে কিছু হয়নি, ওকে হচ্ছে ইঁদুরে কামড়েছে, কোনো ভয় নাই। তো ঠিক আছে, ওই রকমভাবে চলতে থাকলো চলতে থাকলো, ওইভাবে বসিয়ে রেখেছে, এক দেড় ঘন্টা বসিয়ে রেখেছে।
হুম।
তারপরে কি হলো, যখন বাচ্চাটা দেখছে বমি করছে, সিরিয়াস অবস্থা আর কি, তখন হচ্ছে অন্য ডাক্তার আসলো।
হুম, হুম, হুম।
ডাক্তার এসে দেখলো, ব্লাড টেস্ট টেস্ট করে দেখলো, দেখে বলছে যে বাচ্চার সিরিয়াস অবস্থা, মানে সাপে কামড়েছে আর কি। তো তারপরে ইঞ্জেকশন করে টোরে ওকে ওইখান থেকে ট্রান্সফার করে দিল।
হুম।
এবার করে দেওয়ার পরে জঙ্গিপুর গেল। জঙ্গিপুর গিয়ে ডাক্তারবাবুরা দেখেই বলছে যে ডেথ হয়ে গেছে, নেই। তো তারপর হচ্ছে আবার পাঁচ মিনিট পরে দেখছে বাচ্চাটার বডি নড়ছে, নড়ে আবার ইমার্জেন্সিতে ভর্তি করলো। ভর্তি করার পরে আবার পাঁচ দশ মিনিট পরে বললো ডেথ।
এবার হচ্ছে এইখানে যে এক দেড় ঘন্টা বসিয়ে রাখলো, ওর জন্য আমরা সবাই এসেছি। ওইখানে গিয়ে হসপিটালে গিয়ে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম যে আপনারা সাপে কাটা রোগীটাকে দেখে আপনারা কী করে বলতে পারেন যে কি ইঁদুরে কেটেছে? তো এরকম বলায় ডাক্তারবাবু বললো, না আমি পরে ট্রিটমেন্ট করেছি, করে দেখলাম যে সাপে কেটেছে, সিরিয়াস অবস্থা। এবার আমাদের এখানে যে সাপে কামড়েছে মানে ওই অ্যান্টিভেরাম নাই, মানে আমাদের এখানে যাবতীয় ওষুধপত্র নাই, ওর জন্য আমরা এখানে ট্রিটমেন্ট করতে পারিনি, ওকে ছেড়ে দিয়েছে, এ, জঙ্গিপুর ট্রান্সফার করে দিয়েছে। তাই এগুলো জিজ্ঞাসা করলাম যে এখানে থাকবে না কেন, বলছে আমাদের কাছে নাই, থাকলে অবশ্যই আমরা বাচ্চাটাকে বাঁচাতে পারতাম।
বলছি, সরকারি যে হসপিটাল রয়ে গেছে রয়েছে সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যান্টিবায়োটিক রয়েছে, তারা কি করে বলতে পারে কি নেই এটা?
হুম, সেটা তো আমারও জানা আছে যে প্রত্যেকটা হসপিটাল থাকবে অ্যান্টিভেরাম, কিন্তু ওনারা বলছে যে নাই, ছিল না আমাদের কাছে।
হ্যাঁ, তাহলে আপনারা বলতে চাইছেন সম্পূর্ণ গাফিলতি রয়েছে, মারা গেছে।
হুম, বাচ্চাটা মারা গেছে।
কোথায় বাড়ি দাদা আপনার? কোন গ্রাম?
আর অনুপনগর।
হুম।